এবার 17 থেকে 20 নম্বর আয়াত পর্যন্ত কেয়ামতের বিভীষিকাময় অবস্থা আল্লাহ তুলে ধরছে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, ফয়সালার দিবস, বিচার দিবস, মিকাতা সুনির্ধারিত। বলেন কি? সুনির্ধারিত। তাহলে হয় না কেন? সূরা হুদের 104 নম্বর আয়াতে আল্লাহ আবার জবাব দিয়েছে, ওয়ামা নুআখিরুহু ইল্লা লিআজালিম মা'দুদ। আমি নির্দিষ্ট একটা সময় পর্যন্ত কিয়ামতের বিষয়টাকে মুলতবি করে রেখেছি। সুবহানাল্লাহ। মুলতবি করে রাখছি মানে, মুলতবি মানে কি? মানে একটা বিষয় আপনি ঘটাবেন, এটা মুলতবি করে রাখলাম কাজটা, এখন আমি করতেছি না, আপাতত মুলতবি, তো মুলতবিটা স্থগিত আপাতত করে রাখছি, আর এটা আমার হাতে আছে, এখন না, আপাতত মুলতবি করলাম। কবে করবেন আপনি? করব আমার যখন ইচ্ছা। আল্লাহ বলেন কিয়ামতের বিষয়টা আমি তো জানি, মুলতবি করে রাখলাম, সময় মতো ঘটায় দিব। তাহলে কি আছে? মুলতবি। বলেন কি আছে? হ্যাঁ, সময় মতো ঘটায় দিব। নির্দিষ্ট সময় পর্যন্ত আল্লাহ এটাকে নুআখিরুহু, এটা বিলম্ব করে আল্লাহ বলতেছেন নির্দিষ্ট সময় পর্যন্ত আমি আল্লাহ এটাকে মুলতবি করে রেখেছি, স্থির করে রেখেছি, এটা সময় মতো ঘটিয়ে দিব। কবে ঘটবে আল্লাহ জানেন। তো ইন্না ইয়াউমাল ফাসল, তাহলে আগে বলেন কিয়ামতের বিষয়টা বলেন সুনির্ধারিত। বলেন কিয়ামতের বিষয়, বিচার দিবস সুনির্ধারিত, বিচার দিবস, ফয়সালার দিবস সুনির্ধারিত। কবে হবে কে জানে? তো বলতেছে ইয়াউমা ইউনফাখু ফিস সূর ফাতাতুনা আফওয়াজা, যেদিন সিংহায় ফু দেওয়া হবে তোমরা দলে দলে উপস্থিত হবা। ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আকাশ খুলে দেওয়া হবে, আকাশের অনেকগুলা দরজা হবে, আকাশ খুলে দেওয়া হবে, অনেকগুলা দরজা হবে, ওই দরজা দিয়ে ফেরেশতারা দলে দলে নেমে আসবে। সূরা ফুরকানে আল্লাহ বলেন ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুজিলাল মালাইকাতু তানজিলা, যেদিন আসমান মেঘমালা সহ ফেটে যাবে। এখানে মেঘমালা দ্বারা উদ্দেশ্য হলো যেদিন আসমান আল্লাহর আশ্চর্য এক তাজাল্লি সহ ফেটে যাবে, ওই ফাটা আসমান দিয়ে দরজা বিশিষ্ট আল্লাহ বানিয়ে দিবেন, দরজা দিয়ে নুজিলাল মালাইকাতু তানজিলা, ফেরেশতাদেরকে দলে দলে নামিয়ে আনা হবে। এটা সিংহার প্রথম ফু। বলেন সিংহার প্রথম ফু, সব শেষ, ধ্বংস। যদি ফুয়ের ব্যাপারে যদিও আপনার মুফাসসিরিনে কেরামের অভিমত ফু হবে তিনটা, আর কোরআন হাদিস ডাইরেক্ট যদি গবেষণা করেন তো ফু পাওয়া যায় দুইটা। কয়টা?
দুইটা।
মুফাসসিরিনে কেরাম যদি বলছে তিনটা, আর কোরআন হাদিস সরাসরি আছে দুইটার কথা আছে। 24 পারার 5 নম্বর পৃষ্ঠায় স্পষ্ট আছে দুইটা ফু হবে। প্রথম ফুয়ের মাধ্যমে আপনার সব মানুষ একদম বেহুশ হয়ে যাবে, দ্বিতীয় ফুয়ে আবার সবাই উঠে যাবে।
তো প্রথম ফুয়ের পর আসমান ফেটে যাবে, আল্লাহর তাজাল্লি সহ দরজা হয়ে যাবে, এগুলা দিয়ে ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে। এটা কিয়ামতের বিভীষিকাময় অবস্থার বর্ণনা দিচ্ছেন আল্লাহ। এখন কথা হলো, হুজুর আসমান ফাইটা যাবে, জমিন শেষ হয়ে যাবে, তারপর আল্লাহ তাআলা বলেন সূরা ইব্রাহিমে, ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা বলেন এই জমিনের পরিবর্তে আরেকটা জমিন বানানো হবে, এই আসমানের পরিবর্তে আরেকটা আসমান বানানো হবে। সুবহানাল্লাহ। প্রথম তো শেষ হয়ে গেল আসমান, জমিনও শেষ হয়ে গেল, আবার জমিন স্থাপন করা হবে, আবার আসমান স্থাপন করা হবে। প্রথম ফুয়ে সব ধ্বংস, দ্বিতীয় ফুয়ে কিয়ামতের ময়দান কায়েম। এই জমিনকে আল্লাহ কিয়ামতের ময়দান বানাবে।
সুবহানাল্লাহ।
তবে বলেন সবাই, তবে পাহাড় থাকবে না, পুরা সমতল হয়ে যাবে। কি হয়ে যাবে? এই পরের আয়াতে আসতেছে, ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। আসমান ফেটে যাবে, আসমানকে খুলে দেওয়া হবে, খুলে দেওয়ার পর ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে। এটা হলো ইসরাফিলের সিংহার প্রথম ফুয়ের ঘটনা। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা, পাহাড়গুলোকে হাঁকিয়ে নেওয়া হবে। ফাকানাত সারাবা, পাহাড় হয়ে যাবে আপনার মরীচিকা। সূরা কারিআ, ইমাম সাহেবরা মাগরিবের নামাজে সাধারণত পড়ে দেখবেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। পাহাড় হয়ে যাবে ধূলিত দঙ্গিন পশমের মতো হয়ে যাবে পাহাড়, উঠতে থাকবে পাহাড়। আল্লাহ বলেন কেমন উঠতে থাকবে? তো সূরা নাবার মধ্যে বলেন ফাকানাত সারাবা, মরীচিকার মতো বানায় দিবে, টুকরা টুকরা বানায় দিবে এই বিশাল মজবুত পাহাড়। তো আল্লাহ পাহাড়গুলা কোথায় যাবে? সূরা ইব্রাহিমে বলতেছেন আল্লাহ পাহাড় টাহাড় কিচ্ছু থাকবে না, পুরা জমিনকে আবার সমতল বানাবো, আসমান আবার নতুন একটা হবে, সেখানে বিচার ব্যবস্থা শুরু করব।
সুবহানাল্লাহ।
এই বুঝে আসতেছে নি? এ হলো কিয়ামতের ময়দানের বিভীষিকাময় অবস্থার বর্ণনা আল্লাহ দিচ্ছেন। এবার 21 নম্বর আয়াত থেকে আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। 4 নম্বর আলোচনা গেল, আল্লাহ জানে বুঝে আসছেন আপনাদের। প্রথম আলোচনা কিয়ামতের বিষয়, এটা যে হবে আল্লাহ বললেন। 2, মূর্খরা কয় হবে না, জবাব দিলেন আল্লাহ তাআলা আয় অচিরে জানবা হবে কিনা। 3, 6 থেকে 16 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ প্রমাণ পেশ করলেন, আসমান জমিন এগুলো এত বড় সৃষ্টি বানাইছি, তো তোমারে পুনরুত্থান করতে আমার কাছে কি? 4 নাম্বার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানের বিভীষিকাময় অবস্থার বর্ণনা দিচ্ছেন সূরা নাবার 17 থেকে 20 নম্বর আয়াত। 5 নাম্বার বিচার ব্যবস্থার পর এক শ্রেণী জাহান্নামে যাবে, বলেন নাউজুবিল্লাহ। সূরা হুদের 105, 6, 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন ফামিনহুম শাকিয়্যুন ওয়া সাঈদ। একদল হবে হতভাগা, আরেক দল হবে সৌভাগ্যবান। ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন নার, যারা হতভাগা তাদের ঠিকানা জাহান্নাম। ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাহ, যারা সৌভাগ্যবান তাদের ঠিকানা চিরস্থায়ী জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, জাহান্নাম ওত পেতে আছে। কি পেতে আছে? ওত পাতা কারে কয়? আহে ধরমু, আসো আসো ধরমু, আয় আয় আজকে ধরমু, ওত পেতে আছে জাহান্নাম। লিত্তাগিনা মাআবা, নাফরমানদের ঠিকানা হিসাবে জাহান্নাম ওত পেতে আছে, নাফরমানদের ঠিকানা হিসাবে। লাবিসিনা ফিহা আহকাবা, যুগের পর যুগ সেখানে কাটিয়ে দিবে। লাবিসিনা, লাবিসিনা কাটাবে, অবস্থান করবে, আহকাবা ফিহা জাহান্নামে, আহকাবা যুগের পরে যুগ। তাহলে লাবিসিনা ফিহা আহকাবা। তো কি বলতেছে আল্লাহ তাআলা? ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিনা মাআবাল লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। সেখানে কোনো আস্বাদন করতে পারবে না তারা বারদা, কোনো ঠান্ডা, শীতলতা, ওয়ালা শারাবা, কোনো পানীয়, তবে ইল্লা হামিমা, ফুটন্ত গরম পানি তারা পান করবে।
সুবহানাল্লাহ।
ওয়াগাসসাকা, আর পুস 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 পুস, ওয়াগাসসাকা পুস। এক হাদিসের মধ্যে আছে জাহান্নামীরা বলবে খিদা লাগছে খাবার চাই, খিদা লাগছে খাবার চাই। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন দিয়ে দাও, খাবার দিয়ে দাও। আল্লাহ কি দিব? জাক্কুম দিয়ে দাও, জাক্কুম, জাক্কুম দিয়ে দাও। হ্যাঁ কি দিয়ে দাও? জাক্কুম, কাঁটাযুক্ত ফল দিয়ে দাও। তো খাবে, খাওয়ার পর গলা আটকেছে, পানি পানি, ও ফেরেশতারা পানি, আল্লাহ পানি চাই, কি করব? দিয়ে দাও। হামিম এবং গাসসাক দিয়ে দাও, ফুটন্ত গরম পানি আর গাসসাক, জাহান্নামীদের পুঁজগুলা দিয়ে দাও। তাফসীরের কিতাবে আসছে, ইমাম বুখারীও লেখছেন, তাইহু সাদিদু আহলি জাহান্নাম, জাহান্নামীদের রক্ত পুঁজগুলা তাদেরকে পানি হিসাবে দেওয়া হবে পান করার জন্য। কি হিসাবে? পানি হিসাবে দেওয়া হবে পান করার জন্য, রক্ত পুঁজ। এই হলো গাসসাক, ইল্লা হামিমাও ওয়া গাসসাক। আল্লাহ বলেন কেন জানো? জাযাআ আও উইফাকা, এটা তাদের পরিপূর্ণ প্রতিদান হিসাবে, পূর্ণ প্রতিদান হিসাবে দেওয়া হবে, এটা তাদের প্রতিদান বলে এটা। মনে রাখবেন, আল্লাহ যাদেরকে আযাব দিবে এটা ইনসাফ, আযাব দিবে আল্লাহ, এটা ইনসাফ। আমার আল্লাহ কখনো জুলুম করেন না, এটা ইনসাফ। আমার আল্লাহ যা করেন এটা ইনসাফ। এটাই কি বলেন? হ্যাঁ, ইনসাফ।
এখন কথা হলো কেন, এই কেনটা হলো 6 নম্বর আলোচনা। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, তারা যে একটা হিসাব হবে, হিসাবের পর একটা ফলাফল হবে, এটা তারা কামনাই করতো না, বিশ্বাস করতো না। তোর এগুলা বোকাস কথা, ফাও কথা, পরকাল বলতে কিচ্ছু নাই, এটা তারা বলতো। 2 নম্বর অপরাধ, কাযযাবু বিআয়াতিনা কিযযাবা, আমার আয়াতগুলোকে তারা অস্বীকার করত, মিথ্যা সাব্যস্ত করত, এগুলা মুহাম্মদ বানিয়ে বানিয়ে বলে। ইল্লা হামিমা ওয়া গাসসাকা জাযাআ উইফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবাও ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযযাবা। আল্লাহ বলেন ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি সব লিখে রাখছি, আমি সব লিপিবদ্ধ করে রেখেছি কে কি করেছে। আল্লাহ এরপরে বলবেন আযাব যখন ভোগ করবে, ফাযুকু ফালান নাযিদাকুম ইল্লা আযাবা, কিছু করার নাই, আযাব ভোগ করতে থাকো, আমি তোমাদেরকে বাড়াবো না, তবে আযাবই শুধু বাড়াবো, আমি বাড়াবো না তোমাদের, শুধু আযাবই বাড়াবো, একটার পরে এক, এক এক ধরনের আযাব হতেই থাকবে, চলতেই থাকবে। এই হলো 6 নম্বর আলোচনা। 7 নম্বরটা হলো 31 থেকে 40 নম্বর আয়াত, মুত্তাকি যারা হবে তাদের জন্য হলো সফলতা। সুবহানাল্লাহ। লম্বা আলোচনা, দৌজানির হযরত চলে এসেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু কথা জানলাম খুব মন দিয়ে শুনবো আমরা। 1 নম্বর আলোচনা, কিয়ামত হবে নি? জোরে বলেন। 2 নম্বর, যারা বিশ্বাস করে না মূর্খ, বলেন তারা কি? 3 নম্বর, 6 থেকে 16 নম্বর আয়াত পর্যন্ত প্রমাণ পেশ করলেন কিয়ামত হবে। বলেন দুনিয়ার সৃষ্টি, আমরা আমাদের সৃষ্টিটা বড় না দুনিয়াটা? আসমান সৃষ্টিটা বড় না আমরা? এইগুলা বানানো কার পক্ষে সহজ? অতএব এর চেয়ে ছোট সৃষ্টি আমরা, আমাদেরকে বানানো আরো সহজ, কোনো ব্যাপার না। এগুলো 3 নাম্বার। 4 নাম্বার আলোচনা ছিল আপনার কিয়ামতের ময়দানের বিভীষিকাময় অবস্থা। 5 নাম্বার, কিয়ামতের ময়দানের বিচারটা হওয়ার পর একদল মানুষ জাহান্নামে যাবে। 6 নাম্বার, কেন যাবে? আল্লাহ বলেন তারা হিসাব যে হবে এটাই বিশ্বাস করতো না, আর আমার আয়াতগুলোকে তারা অস্বীকার করত। এই জন্য তাদেরকে আমি কিছু বাড়াবো না, শুধু আযাব আর আযাব বাড়াইতে থাকবো। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তবে সর্বশেষ কথাটা গুরুত্বপূর্ণ, বিপরীত দিকে আমরা মুত্তাকি হয়ে যেন জান্নাতি হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমল করার তৌফিক দান।